বন্ধু বানায় নিব। দুনিয়ার মানুষ তোমরা আমার বন্ধু হইতে চাও, তাহলে আমার হাবিবকে বন্ধু বানাও, আমি তোমাদেরকে বন্ধু বানায় নেব। কথা বুঝছেন নি? হাবিবুল হাবিবে হাবিবুল, বন্ধুর বন্ধুও বন্ধু হয়, বন্ধুর বন্ধুও বন্ধু হয়। আমি আব্দুল হান্নান ভাইয়ের বন্ধু, আব্দুল হান্নান ভাইয়ের বন্ধু আমার ভাই। তাইলে আমার বন্ধু আব্দুল হান্নান ভাই, আব্দুল হান্নান ভাইয়ের বন্ধু আনোয়ার ভাই। মাঝখান দিয়ে কি হইলো? আব্দুল হান্নান ভাই মাঝখান দিয়ে সরে গেলে আনোয়ার ভাই আমার বন্ধু হইল। কথা বুঝে আসছে নি? হাবিবুল হাবিবে হাবিবুন, আল্লাহ রাব্বুল আলামিনকে যদি তোমরা ভালোবাসতে চাও, আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো। যদি আমার বন্ধুকে ভালোবাসো, তুমি আমার বন্ধুর সাথে বন্ধুত্ব রাখার কারণে আমি আল্লাহ তোমাকে বন্ধু বানায় নিব, আমি তোমার বন্ধু হয়ে যাব। আল্লাহু আকবার। তকবীর মে কলমা মে নামাজু মে আদা মে, তকবীর মে কলমা মে নামাজু মে আদা মে, है नाम इलाही से मिला नाम मोहम्मद, है नाम इलाही से मिला नाम मोहम्मद। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা খুব পরিচিত আপনাদের কাছে। 10 জন সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক এলাকায় পাঠাইলেন খোঁজ খবর নেওয়ার জন্য। ওই দেশের খবর কি, ওই খবরটা জানানোর জন্য 10 জন সাহাবীকে পাঠাইলেন। ওই 10 জন সাহাবী সফর শুরু করলেন। লম্বা সফর করে গিয়ে এমন এক এলাকায় গিয়ে বসলেন। কিছু খেজুর নিয়ে গেছিলেন মদিনা থেকে, খেজুরগুলা খাইলেন, খেজুরের বিচিগুলো পাশে পড়ে রইল। ওই এলাকার পাশেই আল্লাহ রসুলের শত্রু, দুশ্মন, কাফের মুশরিকদের বসবাস। এখন তাদের কানে কেমন জানি আওয়াজ গেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীরা এই এলাকায় আসছে। এখন তারা কি করলো, তারাও খোঁজ নিল যে সত্য নাকি ঘটনাটা। ওই এলাকার মানুষের কাছে যে খবর নিছে, সত্যি কি মদিনা থেকে কেউ আসছে নাকি, মক্কা মদিনা থেকে কেউ আসছে এখানে? ওই এলাকার মানুষ বলল, হ্যাঁ, কিছু অপরিচিত লোক মনে হয় ওই দিক থেকেই আসছে, আমাদের সাথে দেখা হয়েছে। এখন তারাও খোঁজ খুঁজতে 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 ওই যেখানে খেজুর খাইছিল একটু ব্যতিক্রম, স্বাদই আলাদা। এখন ওই খেজুর খাইছিল, ওই খেজুর খাওয়া জায়গায় গেছে, যাইয়ে দেখে যে খেজুরের বিচি। এখন দেখে তো বুঝে গেছেন যে হ্যাঁ সত্যি ওইখান থেকে লোক আসছে।
এখন তারা কি করলো, এই সাহাবীদেরকে ক্ষতি করার জন্য, তাদেরকে শহীদ করার জন্য পায়তারায় লাগলো। 200 লোক একত্রিত হইল, তীর নিয়ে, অস্ত্র শস্ত্র নিয়ে, তলোয়ার টলোয়ার নিয়ে। এই 200 লোক এই 10 জন সাহাবীর উপর হামলা করার জন্য আসলো। আসার পরে সাহাবায়ে টের পাইছেন যে এখানে আমাদের শত্রু বাহিনী আছে, তারা আমাদেরকে মারার জন্য এখানে আসতেছে। সাহাবায়ে পাহাড়ের চূড়ায় উঠছে, পাহাড়ের চূড়ায় উঠছেন। এখন এই 200 সৈন্য এরা পাহাড়ের চারপাশ দিয়ে ঘেরাও করছে। ঘেরাও করে ওই উপরে সাহাবীদেরকে বলে, তোমরা নিচে নেমে আসো, আমরা তোমাদের সাথে ওয়াদাবদ্ধ হইলাম, তোমাদের কাউকে হত্যা করব না। এখন ওই সাহাবীদের যে 10 জনের ভিতরে যে জিম্মাদার আমির, সে বলল, আমি কাফের মুশরিকদের ওয়াদা বিশ্বাস করি না, আমি কাফেরদের নিরাপত্তায় উপর থেকে নামতে রাজি না, যতক্ষণ পর্যন্ত তীর আছে ততক্ষণ পর্যন্ত যুদ্ধ করব, এরপরে দরকার হয় শহীদ হয়ে যাব, কাফের মুশরিকদের জিম্মায় আমি নামতে রাজি না। এই কথায় উপর থেকে নিচ থেকে এরা তীর নিক্ষেপ শুরু করলো। পাহাড়ের চূড়ায় 7 জন সাহাবী শহীদ হয়ে গেলেন, 3 জন বাকি আছে। এখন এই 3 জনরে বলল, তোমরা নেমে আসো, তোমাদেরকে আমরা মারবো না, নেমে আসো। চিন্তা করলো হয়তোবা সত্যই নিচে নেমে আসছে। নেমে আসার পরেই ওই তাদের কাছে ধনুক ছিল, ধনুকের রশি খোলা শুরু করছে, খুলে বাঁধা শুরু করছে। এখানে তিনজনের ভিতর দুইজন বলতেছে, আচ্ছা তোমরা না আমাদেরকে বলছো আমাদেরকে কোনো ধরনের আঘাতও করবা না, মারবাও না, তাহলে তো প্রথমেই ওয়াদার খেলাফ শুরু করছো, সুতরাং তোমাদের সাথে আমিও নাই, যুদ্ধ করব যতক্ষণ বেঁচে থাকতে পারি, আর নাহলে শহীদ। দুইজনের সাথে দুইজন যুদ্ধ করা শুরু করলো, দুইজন শহীদ হয়ে গেল। একজন বাকি রয়েছে খোবাইব রাদিয়াল্লাহু তাআলা। খোবাইব রাদিয়াল্লাহু তাআলাকে তারা নিয়ে গেল ধরে শহরে। শহরে নিয়ে গিয়ে খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক গোত্রের লোকদের কাছে বিক্রি করে দিল। যারা খরিদ করেছে তারা খরিদ করার কারণ কি? খরিদ করার কারণ হইল বদরের যুদ্ধে যারা খরিদ করেছে, যারা খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিনে নিয়েছে, বদরের যুদ্ধে এদের আব্বাকে খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মেরে ফেলেছে। এখন এই যে মেরে ফেলেছে, বাপের যে খুনি, এই খুনের যেটা বদলা আছে, এই বদলা স্বরূপ খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কিনে নিয়ে এসে ওনাকেও কতল করবে। কথা বুঝা আসছে নি? খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে নিয়ে আস, খরিদ করে নিয়ে আসার পরে একটা ঘরের ভিতর রাখে।
ঘরের ভিতর রাখার পরে ওনাকে খবর দেওয়া হয়, আগামীকালকে তোমাকে মেরে ফেলা হবে, আমাদের পিতার বদলা স্বরূপ তোমাকে আমরা কতল করে দিব, শুলিতে চড়িয়ে তোমাকে মেরে ফেলা হবে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর কথা যখন কানে পৌঁছে গিয়েছে, তখন চিন্তা করলেন, শেষ মুহূর্তে আমি একটু আমাকে প্রস্তুত করে নেই, আমি আমাকে একটু পরিপাটি করে নেই, আমার গোপ মোষ যেটা আছে এটাকে একটু পরিষ্কার করি, অঙ্গ প্রত্যঙ্গে যেখানে যে পশমগুলো আছে ফেলাই দেওয়া শরীয়ত সম্মত বিধান সুন্নাত, সে তার উপর আমল করার জন্য ওই যারা তাকে ধরে নিয়ে এসেছে তাদের বোনের কাছে বললেন, আমাকে একটি খুরের ব্যবস্থা করে দেন। একটা খুর তাকে এনে দেওয়া হইল। হঠাৎ করে যেই বোনটা খুর এনে দিয়েছিল তার একটা ছোট্ট সন্তান খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলের ভিতর বসে আছে। ওই মেয়েটা বুঝতেও পারে নাই যে তার সন্তানটা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলের ভিতর বসে আছে, বুঝতে পারে নাই। হঠাৎ ঘরের ভিতর থেকে জানলা দিয়ে চোখের নজর যখন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর রুমের দিকে যায়, ওই মেয়েটা দেখতে পায় তার কলিজার টুকরা ছোট্ট সন্তান খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলের ভিতর বসে খেলা করছে। হাতে কি? হাতে খুর। কার হাতে? খুবাইব রাদিয়াল্লাহু আনহু হাতে খুর। যে কোনো মুহূর্তে এখন যদি চিন্তা করে সে যেই ছেলেকে হত্যা করে ফেলবে, হত্যা করতে পারে কি পারে না? পারে, ছোট বাচ্চা। অথবা মুক্তিপণ হিসেবে সেও তো মুক্তি পাইতে পারে। ওর গলায় ছুরি ধরে বলে আমাকে মুক্তি দাও, আমি চলে যাব। ওই কন্যা, ওই মেয়েটা যখন দেখলো তার ছেলেটা ওইখানে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলের ভিতর বসে আছে, চিন্তায় পাগলের মতো ছুটে এসে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে থেকে বাচ্চাটাকে নিয়ে যায়। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মেয়েটাকে বলে, বোন রে, তুমি চিন্তা করিও না, ভয় করো না, ইসলামের শরীয়তের ভিতর মেয়ে লোক এবং শিশু কন্যা, শিশু সন্তানকে হত্যা করা নিষিদ্ধ। সুতরাং আমরা মুসলমান, এই গর্হিত কাজ মুসলমানরা করতে পারে না। তাওহীদ কি আমানত सीनों में है हमारे, आसान ही मिटाना नामो निशा हमारे। ফিলিস্তিনের ভিতর ইসরায়েলের হামলা হয়েছে, শত লক্ষ নারী শিশুকে হত্যা করা হয়েছে, কিন্তু ফিলিস্তিনের মুসলিম ভাইরা কখনো ইসরায়েলের নারী এবং শিশুদের উপর হামলা করে না। এটা দুনিয়ার ভিতর ইসলামের নজির। এইরকম নমুনা দুনিয়ার ভিতর অনেক রয়ে গিয়েছে। ইসলামের শিক্ষা তো সাহাবীদের থেকে, নবীর থেকে শিক্ষা এসেছে। ফিলিস্তিনের মুসলমান কখনো নরপিশাচ ইসরায়েলদের উপর হামলা করেছে, সৈনিকদের উপর, কখনো তাদের নারী এবং শিশুদের উপর হামলা করে নাই। এটা হলো ইসলামের শিক্ষা। এই ইসলামের শিক্ষা দুনিয়া ব্যাপী চালু হয়ে গেলে এই সমস্ত জায়গায় শান্তি আসবে কি আসবে না? জোরে বলেন। এই শান্তি আসবে পুরা বিশ্বে। যদি ইসলামিক হুকুমত কায়েম হয়ে যায় তাহলে শান্তি আসবেই আসবে, এই শান্তি কেউ ফিরাইয়া রাখতে পারবে না। মুসলমানি বুয়াদ গরদন নেহাদন আনানে খদ বদসতে খাজাদাদন। খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বোন রে, চিন্তার কোনো কারণ নাই, ইসলামে এইগুলো নিষিদ্ধ, সুতরাং এই কাজ আমরা করতে পারি না, এই কাজ আমরা করতে পারি না। খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যাওয়া হইল, শুলিতে চড়ানো হইল। শুলিতে চড়ানোর পরে খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তলোয়ার দিয়ে শরীরের ভিতর আঘাত করা হলো। তলোয়ারের আগা দিয়ে গোশতগুলোকে কেঁচা হয়েছে, দিতে পারেন, তলোয়ার দিয়ে কেঁচা হয়েছে। এরপরে হাতটা এরকম কাঠের সাথে রেখে হাতের ভিতর প্যারাক লাগিয়ে দেওয়া হয়েছে যাতে ছুটতে না পারে, লড়তে না পারে। সমস্ত বড় একটি মাঠের ভিতর দাঁড়িয়ে লক্ষ লক্ষ মানুষের আয়োজন, সমস্ত মানুষের সামনে যখন খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই অবস্থা করছেন, কাফের মুশরিকরা হাসাহাসি করা শুরু করেছে। খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হইল, খোবাইব রে, এখন তুমি যদি একটা জিনিস তোমাকে বলি আমরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমার স্থানে রাখা হোক আর তোমাকে ছেড়ে দেওয়া হোক, তুমি এইটা কি মেনে নেবে কি নেবে না? প্রস্তাব শুনছেন না আপনারা? প্রস্তাব কি? আল্লাহর নবীকে এখানে রাখা হবে তোমার জায়গায়, শুলিতে চড়ানো হবে, তুমি কি এতে রাজি আছো? খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও কাফের মুশরিক শোন, মুসলমান তো আল্লাহর রসুলকে কলিজার তাজা রক্ত থেকেও বেশি মহব্বত করে, বলেন না সুবহানাল্লাহ। জান যেতে পারে, নবীর গায়ে আঁচড় লাগবে, এটা মুসলমান সহ্য করতে পারে না। খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না না, আল্লাহ রসুলকে এখানে এনে একটি তার পায়ের ভিতরে একটা কাঁটা ঢুকিয়ে দেওয়া হবে, একটা কাঁটা ফুটিয়ে দেওয়া হবে, এতটুকু আমি সহ্য করি না, আমি খোবাইব শুলিতে চড়ে দুনিয়ার থেকে বিদায় নিতে আমি রাজি আছি। তাওহীদ কি আমানত সিনু মে হে হামারে, আসান হি মিটানা নামো নিশা হামারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত আর ভালোবাসা কলিজা চিরে দেখাইতে পারতেন না সাহাবা আজমাইন, কিন্তু কলিজা পরিপূর্ণ আল্লাহর রাসূলের ভালোবাসায়, বলেন না সুবহানাল্লাহ। হে রাসূল, বুঝি না আমি রেখেছো বেঁধে মোরে কোন সুতায়, তুমি রেখেছো বেঁধে মোরে কোন সুতায়, জানি না গোপনে কেমন করে হৃদয়ে গেঁথেছো প্রেমের বলয়। হে রাসূল, বুঝি না আমি রেখেছো গেঁথে মোরে কোন সুতায়, তুমি রেখেছো গেঁথে মোরে কোন সুতায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা অন্তর দিয়ে প্রাণ দিয়ে ভালোবাসতেন আল্লাহ রাসূলকে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ায় যত জিনিস আছে, ধন সম্পদ, ঘর বাড়ি, ছেলে মেয়ে, সমস্ত কিছু থেকেই আমি আপনাকে বেশি ভালোবাসি, বলেন না সুবহানাল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই খবরটা আল্লাহর রাসূল যখন শুনলেন, আল্লাহর রাসূল বলেন, ওমর, তোমার জানের থেকে কি বেশি ভালোবাসতে পেরেছো কি পারো নাই বলো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ভালোবাসি আপনাকে, কিন্তু আমার জান থেকে বেশি ভালোবাসতে এখনো পারি নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর, তুমি ততক্ষণ পর্যন্ত কামিল মুমিন হইতে পারবে না, পরিপূর্ণ ইমানদার হইতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমার জানের থেকেও আমাকে বেশি ভালো না বাসবা। খোদা দার ইন্তেজারে হামদে মানি, খোদা দর ইন্তেজারে হামদে মানিস, মুহাম্মদ চশমে বররাহে সানানিস, মুহাম্মদ চশমে বররাহে সানানিস, মুহাম্মদ আজ তুমি খাহম খোদারা, খোদায়া আস্তু হুব্বে মুস্তাফারা। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল। দুনিয়ার মানুষ তুমি আল্লাহ রাসূলকে ভালোবাসলে তোমার লাভ, ভালো না বাসলে তোমার ক্ষতি। আল্লাহ রাসূলের উপর দুরূদ পড়লে তোমার লাভ, দুরূদ না পড়লে তোমার ক্ষতি। লা ইউমকিনু সানাউ কামা কানা হাকুহু, লা ইউমকিনু সানাউ কামা কানা হাকুহু, বাদাত খোদা বুজুর্গ তুই কিসা মুক্তাসার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসায় সবাই পঞ্চমুখ, প্রশংসায় অনেকেই করেছে, অনেকেই করতে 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 প্রশংসা শেষে গিয়ে বলেছে, আল্লাহ রাব্বুল আলামিন যে প্রশংসা তোমার করেছে সেইটাই তুমি যথেষ্ট, আর আমার মুখ দিয়ে আমার জবান দিয়ে তোমার প্রশংসা করা সম্ভব নয়। খ্রিস্টান পাদ্রী তার একটা বই লেখছে দা 100। এই কিতাব বইয়ের ভিতর 100 মনীষীর নাম সে জীবনী সে লিখেছে। ওই 100 মনীষীর নামের ভিতর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটাও সে এনেছে। খ্রিস্টান পাদ্রী এক নম্বরে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা দিয়ে দিয়েছে, বাকি সিরিয়ালে অন্য অন্য পাদ্রীদের নাম আসছে, অমুসলিম খ্রিস্টান বৌদ্ধ অনেক পাদ্রীর নামই আসছে, কিন্তু আল্লাহর রাসূলের নামটা এক নম্বরে রাখছে। তাকে জিজ্ঞাসা করা হইল, আরে আপনি একজন অমুসলিম লেখক হইয়া, আপনি এত বড় জ্ঞানী হইয়া কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা এক নম্বরে দিলেন, তার নামটা দুই নম্বরে কেন দিলেন না, তার নামটা শেষ নম্বরে কেন দিলেন না, কেন এক নম্বরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা দিলেন? সে তো মুসলমান, সে তো মুসলমানদের নেতা, কেন দিলেন তার নামটা? খ্রিস্টান পাদ্রী বলে, আমি এই বই লেখার সময় অন্য কোনো দিকে টেনশন করি নাই, চিন্তা করি নাই, আমি দেখছি দুনিয়ার ভিতর এই 100 মনীষীর ভিতর সব থেকে ভালো কাজ, সব থেকে গুরুত্বপূর্ণ কাজ, দুনিয়ার ভিতর একটা ইনকিলাব কার মাধ্যমে দুনিয়াতে এসেছে, এইটা আমি খুঁজে পেয়েছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতর। ইসলামের নবী মুহাম্মাদের ভিতর এমন একটি ইনকিলাব অল্প সময়ের ভিতর হয়েছে। মাত্র 23 বছরের জীবন, নবুয়তি জীবন, 23 বছরের জীবনের ভিতর দুনিয়ার ভিতর এমন একটা ইনকিলাব, একটা বিপ্লব হয়েছে, যেই বিপ্লব আর কারো মাধ্যমে হয় নাই। বলেন না সুবহানাল্লাহ। লা ইউমকিনু সানাউ কামা কানা হাকুহু, লা ইউমকিনু সানাউ কামা কানা হাকুহু, বাদাত খোদা বুজুর্গ তুই কিসা মুক্তাসার।
ট্রেনের ভিতর যায় এক গ্রুপ সফর করতেছে, সফর সঙ্গী অনেক মানুষ। এর ভিতর একজন ছিল হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি। হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি সফর সঙ্গী ছিলেন। ওই সফর সঙ্গী এই অবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি, হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি বড় বুজুর্গ, এত বড় বুজুর্গ আল্লাহ রাব্বুল আলামিন পুরা বিশ্বের ভিতর তাদের সুনাম দিয়ে দিয়েছেন, আওলাদে রাসূল। এই হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি ট্রেনে সফর করতেছিলেন। এই ট্রেনের সফরের ভিতর এক খ্রিস্টান সে বাথরুমে গেছে, তো বাথরুম থেকে ঘুরে নাক ধরে চলে আসছে। কি হয়েছে? বাথরুম অনেক ময়লা। হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি গেছেন, গিয়ে দেখলেন যে আসলেই ময়লা। নিজের হাতে বাথরুমটা পরিষ্কার করলেন। পরিষ্কার করে এসে ওই খ্রিস্টান ব্যক্তিকে বললেন, ভাই এখন তো আমি দেখলাম বাথরুম অনেক পরিষ্কার, আপনি এখন যেতে পারবেন। বাথরুম অনেক পরিষ্কার, আপনি এখন যেতে পারবেন। গিয়ে দেখে যে সত্যিই পরিষ্কার। সে বাথরুম সেরে বাহিরে আসলেন, এসে বললেন, হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহিকে বললেন, আমি দেখলাম অনেক ময়লা, এখন পরিষ্কার হলো। কয় হ্যাঁ হ্যাঁ, মুসলমান যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী, এরা অন্যের কষ্টে নিজে ব্যথিত হয়ে অন্যের উপকারে তারা লিপ্ত হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার ভিতর রহমত স্বরূপ এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন ব্যক্তিকে দুনিয়াতে রহমত স্বরূপ পাঠাইছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার হাবিবকে রহমত স্বরূপ পাঠাইছেন। আল্লাহ তাআলার হাবিব এমন এক ব্যক্তি ছিলেন যাকে ভালো না বাসলে কোনো উপায় নাই, সব দিকে পরিপূর্ণ, যেমন সুন্দর চেহারা তেমন তার আখলাক সুন্দর, তেমন তার কথা বলা সুন্দর, তেমন তার সব কিছু সুন্দর। এমন এক ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী হিসেবে পাঠাইছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় জুলাইখা সহ যত মহিলারা ছিল, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা দেখছে। চেহারা দেখার পরে জুলাইখার আমন্ত্রিত মহিলারা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্যকে দেখে হাতটা কেটে ফেলেছে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য যে এত বেশি ছিল, যদি ওই মিশরের মেয়েরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতো, হাত নয় কলিজাটা বের করে কলিজাটা কেটে ফেলতো।
চাঁদ সে তশবীহ দেনা ये क्या इंसाफ है, चांद से तशबीह देना ये क्या इंसाफ है, चांद में तो दाग है मदनी का चेहरा साफ है, चांद में तो दाग है मदनी का চেহারা সাফ है। চাঁদের সাথে সৌন্দর্য মিসাল দেওয়া, দৃষ্টান্ত দেওয়া আল্লাহ রসুলের চেহারার সাথে মানায় না। সাহাবী, আল্লাহ রসুলের এক সাহাবী, সাহাবীর কোলের উপর আল্লাহ রসুল শুয়ে আছেন। শোয়া অবস্থায় পূর্ণিমার রাত্র, আকাশে চাঁদ দেখা যায়। ওই সাহাবী বলেন, আমি মনে মনে চিন্তা করলাম, এখন তো পূর্ণিমার চাঁদ আকাশের ভিতর বিদ্যমান, আমি আমার হাবিব কোলের ভিতর শোয়া, একটু দেখি চাঁদ সুন্দর না আমার হাবিব সুন্দর। চাঁদকে দেখলেন, একবার চাঁদের দিকে তাকান আর একবার নবীর চেহারার দিকে তাকান, একবার চাঁদের দিকে তাকান আর একবার নবীর চেহারার দিকে তাকান। সাহাবী বলে, আমি শেষ পর্যন্ত এইটাই সিদ্ধান্ত নিয়েছি, এই সিদ্ধান্তে উপনীত হয়েছি, চাঁদের চেয়েও আমার হাবিবের চেহারা সুন্দর। চাঁদ তো দ্বিখণ্ডিত, আপনারা জানেন আল্লাহ রসুলের মুজিজা, চাঁদকে ইশারার মাধ্যমে দ্বিখণ্ডিত করে ফেলেছেন। দুইটা পাহাড়ের উপর দুইটা খণ্ড পড়ে গিয়েছে। পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে আবার চাঁদ দুই টুকরা একত্রিত হয়ে দুনিয়ার ভিতর আলো দেয় রাতের বেলা। এই জন্যই কবি বলেন, চাঁদ সে তশবীহ দেনা ये क्या इंसाफ है, চাঁদ সে তশবীহ দেনা ये क्या इंसाफ है, चांद में तो दाग है मदनी का चेहरा साफ है, চাঁদ মে তো দাগ है মাদানী কা চেহারা সাফ है। আল্লাহ রসুলের চেহারার সাথে চাঁদের সাথে তাসবিহ হয় না, সামঞ্জস্য হয় না। কারণ দুনিয়ার সমস্ত কিছু থেকে আল্লাহর রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বানিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আসমানের ভিতরে একটা সূর্য আছে, যেই সূর্যটা দুনিয়াকে আলোকিত করে দেয়। আসমানের ভিতরে একটা সূর্য আছে, দুনিয়াটা আলোকিত হয়ে যায়। এই সূর্যটা দুনিয়ার ভিতর সকালবেলা সকালবেলা উদিত হয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আরে আমার কাছে একটা সূর্য আছে, আমার সূর্যটা রাতের বেলা উদিত হয়। বলেন না সুবহানাল্লাহ। দুনিয়ার আকাশে একটা সূর্য আছে, এই সূর্যটা সকালবেলা উদিত হয়। আর আমার কাছে একটা সূর্য আছে, এই সূর্যটা এশার পরে রাতের বেলা উদিত হয়। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যের পাগল মানুষ ছিলেন। আল্লাহ রসুলকে ভালো না দেখলে ভালো লাগতো না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে দুনিয়ার ভিতর তিনটা জিনিস বেশি মহব্বতের, বেশি ভালোবাসি, পছন্দ করি। এক নম্বর পছন্দ হইল আপনার চেহারা দেখা। বলেন না সুবহানাল্লাহ। আবু বকর কি বলেন? এর রুচি ভালো, এদের এখানে কি ভালো? রুচি ভালো। আর আমাদের রুচি নষ্ট হয়ে গেছে, আমাদের রুচি নষ্ট হয়ে গেছে, রুচিতে অভাব। রুচি যার ভালো হবে তার পছন্দ ভালো হবে, রুচি নষ্ট হয়ে গেলে পছন্দ নষ্ট। কয় এখন কেমনে পুরুষে কি পোশাক আদি পরে, এগুলি ওই যে পশ্চিমাদের পোশাক পরে, কয় শার্ট একটা পইরা বোতামগুলা খোলা রাখে, খোলা রাখলে এটা ফ্যাশন। আর মহিলারা তো পাইছেই, মহিলাদের ফ্যাশন হলো যে যত টাইট ফিট পোশাক পরতে পারে এটা মহিলাদের ফ্যাশন। কয় এটা কি? কয় এটা হলো পশ্চিমাদের ফ্যাশন। তা আল্লাহ রসুলের ফ্যাশন তুমি পছন্দ করলা না? হ্যাঁ, তোমাকে তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পোশাক পছন্দ করতে হবে। তুমি আল্লাহ রসুলের উম্মত, তুমি যে আখিরাতে নাজাত পাইতে চাও, আল্লাহ রসুলের সুপারিশ পাইতে চাও, তোমাকে আল্লাহ রসুলের পদাঙ্ক অনুসরণ করতে হবে, আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী জীবন পরিচালনা করতে হবে। আজকে তোমার চেহারা ইহুদিদের সাথে মিলে, তোমার চেহারা আজকে বুশের সাথে মিলে, তোমার চেহারা আজকে জো বাইডেনের সাথে মিলে, তোমার চেহারা কেন আল্লাহ রসুলের সাথে মিলবে না? শুধু আমাদের রুচি নষ্ট হয়ে গেছে। রুচি যদি নষ্ট হয় তো তখন এই রুচি নষ্ট হয়ে যাওয়ার কারণে আমাদের সব সমস্যা রুচি নষ্টের কারণে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর রুচি ভালো ছিল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর রুচি সুন্দর ছিল, পছন্দনীয় ছিল। এই জন্য আল্লাহর রাসূলের ব্যাপারে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার সবকিছু দেখলেও আমার মন ভরে না যতক্ষণ পর্যন্ত আপনার চেহারা না দেখি। কালেমা পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়ার পরে আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কালেমা পড়লাম, আমার দায়িত্ব কি? আমার দায়িত্ব কি? আমার কাজ কি? আল্লাহর রাসূল বললেন, আমার কাজ যেটা তোমারও সেই কাজ। কালেমার দাওয়াত দেই, তুমিও কালেমার দাওয়াত দিবা, তাওহীদের দাওয়াত দিবা, আমিও দাওয়াত দেই, তুমিও দাওয়াত দিবা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে হারামে এসে আওয়াজ দিলেন, ও লোক সকল দাঁড়াও, আমার একটা এলান আছে, এলান শোনো। কয় কি এলান? বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সফল হয়ে যাবা, কামিয়াব হয়ে যাবা। মানুষগুলো এসে পিটান শুরু করলো, মার দেওয়া শুরু করলো, যে যেভাবে ইচ্ছা বেধড়ক মার দিল, বেহুশ হয়ে গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে পড়ে রইলেন। কিছু মানুষ এসে তাদেরকে সরায়া আবু বকরকে বাসায় নিয়ে গেলেন। বাসায় নিয়ে যাওয়ার পরে বেহুশ অবস্থায় তেল পানি দিয়ে হুশ আনলো। হুশ আসার পরে বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছেন? বলেন না সুবহানাল্লাহ।
বেহুশ হয়ে গেছেন। মহব্বত আর ভালোবাসা তো এটারই বলে। খাবার দাবার রেডি, মা সামনে এসে এক গ্লাস দুধ গরম করে পেয়ালা নিয়ে দাঁড়িয়ে আছে। বাবা, এই দুধটা পান করে নাও, বেদরদ তোমাকে মারা হয়েছে, শরীরে শক্তি নাই, পান করো দুধের গ্লাসটা, দুধটা পান করে নাও, শরীরে শক্তি আসবে। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলে, না না, আমার জান চলে যেতে পারে, আল্লাহর রাসূলের সাথে আমার দেখা করা ছাড়া আমি এখন কিছু খাবো না। আল্লাহ রাসূলের অবস্থা কি জানতে হবে, তিনি কেমন আছেন। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে দুইজনের কাঁধে ভর দিয়ে তাকে নিয়ে যাওয়া হইল। নিয়ে যাওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা হইল। দেখার পরে আল্লাহ রাসূল বললেন, আবু বকর, এই অবস্থায় তুমি আমার কাছে না আসলেও পারতা, তুমি এখন অসুস্থ, বেহুশ অবস্থায় ছিলা, তোমার শারীরিক অবস্থা ভালো না, তুমি কেন এখন আসলা? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার সব কিছু দেখার পরেও, সব কিছু পাওয়ার পরেও যদি আপনার চেহারায় নজর না দেই, তাহলেও আমার মনে শান্তি আসবে না। আমি শত অসুস্থতার মধ্যেও যদি আপনার চেহারা এক নজর দেখতে পারি, আমার শারীরিক অসুস্থতা দূর হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। মহব্বত আর ভালোবাসা তো এরকম থাকা দরকার। এখন আমরা মুসলমানদের রুচি নষ্ট হয়ে গেছে। রুচি কি? রুচি অমুসলিমদের রুচিকে আমরা অবলম্বন করছি। অমুসলিমদের নারী পুরুষ বেপরদা চলে, আমরাও বেপরদা চলি। অমুসলিমরা যেভাবে চলে আমরাও সেই রকম চলার চেষ্টা করি। এটা মুসলমানের উচিত নয়। আল্লাহ রসুলের মহব্বত আর ভালোবাসা অন্তর নিয়ে চলেন। আমরণ যদি কোনো ব্যক্তি আল্লাহ রসুলের তরিকা অবলম্বন করে চলতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতের উভয় জাহানের সফলতা তাকে দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ, আল্লাহ রসুলের তরিকার উপর চলার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। দেখি কে কে আল্লাহ রসুলের তরিকা মেনে চলবো ইনশাআল্লাহ। দাঁড়িয়ে ঠিক মতো রাখবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, এক মুষ্টি ইনশাআল্লাহ, ঠিক আছে। মা বোনদেরকে পর্দায় রাখবো ইনশাআল্লাহ। মা বোনরা যারা আওয়াজ শুনছেন পর্দায় থাকবেন ইনশাআল্লাহ, জীবন সুন্দর হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।